গাইস, আমি ইউটিউবে লাইভ দেখতেছিলাম আর দেখি যে এদিক দিয়ে কিন্তু শুভ কিন্তু 4 vs 4 করতেছে, তাও আবার লাইভ স্ট্রিমে থাকা অবস্থায়। আর শুভ কিন্তু আছে আমাদের রাত ভাইয়ের আইডিতে, আর কিন্তু শুভর আইডিতে আছে শুভর বন্ধু। তার মানে আজকে এক,
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আর হয়তো তোমরা অনেকে বিশ্বাস করবে না, তাই শুভ কি বলে তোমরা একবার শুনে নাও।
আর্সেনাল বানান করো, আইডা কারা গেল ভাই, এটা তো ওল্ড ডায়লগ।
নতুন নতুন নিউ।
ARSENAL Arsenal ভাই, বুঝো নাই
গাইস, শুভ কি এটা আর্সেনাল বানাম করলো নাকি অন্য কিছু বানাম করলো, এটা তোমরা কমেন্ট বক্সে বলে দিও।
ভাই? আচ্ছা পাসওয়ার্ড লো ভাই, পাসওয়ার্ড লো, পাসওয়ার্ড হলো,
পাসওয়ার্ড রুম আইডি হচ্ছে কত? রুম আইডি হচ্ছে 22505780। আর পাসওয়ার্ড হচ্ছে
পাসওয়ার্ড হলো 25 জয়েন রুম।
5, পাসওয়ার্ড হচ্ছে 25। এই সাইডে, এই সাইডে, এই সাইডে।
গাইস, যখনই লাইভে পাসওয়ার্ড দেয় আর আমি আর পারভেজ যখন লাইভে ঢুকি তখন শুভ কি বলে তোমরা শুভর মুখ থেকেই শুনে নাও।
ও মাই গড, কেডা জয়েন করলো?
প্রাইম লেভেলের 90 লেভেল।
এ এটা উজ্জ্বল ভাই,
বড় ভাই। গাইস আমাদের কাস্টমার জয়েন করছে পারভেজ ভাই, আরেকটা লোক বড় ভাই ইয়া, হ্যাঁ Uzzal Bhai.
টিকটকার Uzzal Bhai.
আর তোমরা যদি লক্ষ্য করে দেখো আমরা দুইজন একসাথে এন্ট্রি নেই, কিন্তু পারভেজ পড়ে গেছে আমার অপোজিট পাশে। তো আর বেশি কথা বলতে চাই না, তোমরা গেম প্লেটা এনজয় করো। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিও। আর আমি কিন্তু আজকে প্রায় 1.5 মাস পরে একটা লং ভিডিও আপলোড করতেছি। যারা এখনো ভিডিওতে একটা লাইক করো না লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন আছো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর এই ভিডিওটা তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর এটা কিন্তু ছিল একটা হেডশট কাস্টম, আর এই কাস্টমে শুভ কি লেভেলের মাইর দেয় এটা তোমরা ভিডিও লাস্ট পর্যন্ত দেখলে জানতে পারবে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখো। আর আমাদের কিন্তু এটা ফার্স্ট রাউন্ড, আর আমি কিন্তু ওয়ালের সাথে সাথে মুভমেন্ট করে কিন্তু মারার জন্য যাইতেছিলাম, কিন্তু আমার জায়গায় নেটওয়ার্ক ইস্যু ছিল, আর অবশেষে কিন্তু আমার নেটওয়ার্কটা ঠিক হয়ে যায়। আর তোমরা যারা শুভকে ভালোবাসো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলেই জানো আমি কিন্তু এতটা কাস্টম খেলতে পারি না, আর আমি কিন্তু এই জায়গায় ওয়াল মেরা মেরা একটু মুভমেন্ট করতেছিলাম। আর আমার সামনে কিন্তু একটা প্লেয়ার চলে আসে, আর আমি এই প্লেয়ারটারে কিন্তু হেডশট দিতে যাই, আর প্লেয়ারটারে কিন্তু আমি হেডশট লাগাতে পারি না। আর এদিক দিয়ে কিন্তু আমাদের শুভ এই জায়গায় নক হয়ে গেছে। আর আমি একটা প্লেয়ারকে যখনই মারি এই জায়গায় কিন্তু একটা প্লেয়ার আমি হেডশট দিয়ে নক করে দিই, নক করার পর কিন্তু আমি প্লেয়ারটারে ক্লিয়ার করে দিই। আর শুভর আইডিতে কিন্তু আছে শুভর বন্ধু, আর Bangladesh Top 1 আইডিতে কিন্তু আছে শুভ। আর এদিক দিয়ে কিন্তু আমাদের শুভ হয়ে যায় নক। শুভ নক হয়েছে তো কি হয়েছে, আমি একাই 1 vs 4 নিয়ে নিব। আর এদিক দিয়ে কিন্তু আমার সামনে একটা প্লেয়ার ছিল, আর আমি কিন্তু মুভমেন্ট করতেছিলাম, আর প্লেয়ারটা আমি যখনই শট দেই আর এদিক দিয়ে কিন্তু আমার টিমমেট আরেকজন হয়ে গেছে নক। আর এখন কিন্তু আমি একাই বেঁচে আছি, আর আমার সামনে কিন্তু একটা প্লেয়ার, এই প্লেয়ারটা কিন্তু আমি মুভমেন্ট করে পিছনের দিকে আনতেছিলাম, আর এদিক দিয়ে কিন্তু শুভরা আমার উপর রিয়েকশন দিতেছিল। আর আমার সামনে কিন্তু অলরেডি তিনটা প্লেয়ার, আর আমি কিন্তু মুভমেন্ট করতেছিলাম, মুভমেন্ট করে করে কিন্তু এই জায়গায় আমি ভাগতেছিলাম, কিন্তু এই প্লেয়ারগুলো আমার পিছনে পিছনে আসতেছিল আমাকে মারার জন্য, মনে হয় ওইটা বইরা লাগছে। আর আমি যখন একটা প্লেয়ারের হেডশট দিতে যাই আর এই প্লেয়ারটা মেরে আমাকে পাঠিয়ে দেয়।
প্রথম রাউন্ড আমরা সবাই মার খেয়ে বিদেশে যাওয়ার পর কিন্তু এটা আমাদের সেকেন্ড রাউন্ড। আর আমি কিন্তু মুভমেন্ট করতেছিলাম আর একটা প্লেয়ারে কিন্তু ওয়ান টেপ দেওয়ার ট্রাই করতেছিলাম। খেলতে পারি আর না পারি কিন্তু আমাদেরকে ওয়াল মেরে যেভাবে হোক মুভমেন্টটা করতে হবে যাতে অপোজিট পাশে বুঝতে না পারে আমি একজন বট। তাই কিন্তু আমি এই জায়গায় ওয়ালের উপর ওয়াল মারতেছিলাম আর ওয়াল মেরে মেরে কিন্তু আমি পিছনের দিকে চলে আসি। যাই হোক সেটা বড় কথা নয়, আমি যে বট এটা তোমরা সকলে জানো, কিন্তু এই কাস্টম খেলার পরে তোমরাই বলবো আমি হ্যাকার, সেটা বড় কথা নয়। আমি কিন্তু একটা প্লেয়ারে হেডশট দেওয়ার ট্রাই করতেছিলাম কিন্তু আমি কিন্তু হেডশট লাগাতেই পারতেছি না। আর এই কাস্টমটা কি আমরা উইন হতে পারছিলাম কিনা এটা তোমরা সম্পূর্ণ ভিডিও দেখলে জানতে পারবে। আর তোমরা যদি এই ভিডিওতে 1000 লাইক কমপ্লিট করে দিতে পারো তাহলে কিন্তু শুভকে নিয়ে একটা বড় ধরনের ধামাকা আসবে। তো যারা এখনো লাইক করো না লাইকটা করে দিও। আর এদিক দিয়ে কিন্তু আমাদের শুভ কিন্তু নক হয়ে গেছে। আর আমি কিন্তু এই জায়গায় ওয়াল মারতেছিলাম আর মুভমেন্ট করতেছিলাম। আর এদিক দিয়ে কিন্তু যখনই আমার সামনে একটা প্লেয়ার আসে এই প্লেয়ার আমি দিয়ে দিই হকার শট, মানে তোমরা বুঝতেই পারছো আমি কিন্তু বট থেকে এখন প্রো হয়ে গেছি। আর এই জায়গায় কিন্তু আমি কিলটা ক্লিয়ার করে দিই। আর ফার্স্ট রাউন্ড কিন্তু তারা জিতা যায়, আর যেভাবে হোক আমাদের কিন্তু সেকেন্ড রাউন্ড এটা জিততে হবে। আর আমার সাথে কিন্তু একটা প্লেয়ার রাশ করে দেয় আর আমি কিন্তু ওয়ান টেপ দেওয়ার ট্রাই করি, কিন্তু এই জায়গায় কিন্তু আমি ওয়ান টেপ দিতে পারি না। ওয়ান টেপ লাগাতে না পারি আমাকে কিন্তু ওয়াল মেরে মুভমেন্ট করতে হবে যাতে বুঝতে না পারে যে আমি একজন বট। আর এদিক দিয়ে কিন্তু শুভ অলরেডি পারভেজরে নক করে দিছে। আর আমার সামনে কিন্তু দুইটা প্লেয়ার ছিল আর আমি কিন্তু এই জায়গায় ওয়াল মেরে এই জায়গায় কাভারে চলে আসি। আর শুভ কিন্তু এই জায়গায় অলরেডি একটা প্লেয়ারে ডাউনলোড করে দিছে। আর এদিক দিয়ে কিন্তু আরেকটা প্লেয়ারই বাইচা ছিল আর আমি কিন্তু এই জায়গায় ক্যারেক্টার স্কিল মেরে এই প্লেয়ারটার ওয়ালটা সরাই দেই। আর এদিক দিয়ে কিন্তু আমি প্লেয়ারটাকে মারার ট্রাই করি কিন্তু প্লেয়ারটার জায়গায় গায়ে শট লাগতেছিল না। আর অবশেষে কিন্তু আমার টিমমেট এই প্লেয়ারটারে মাইরা দেয় আর আমরা কিন্তু দ্বিতীয় রাউন্ডটা উইন হয়ে যাই।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আর ওরা কিন্তু ফার্স্ট রাউন্ড জিতার পরে কিন্তু আমরা আবার এই জায়গায় এক রাউন্ড জিতা যায়, তাই কিন্তু আমার এই জায়গায় কনফিডেন্স চলে আসে। আর এদিক দিয়ে কিন্তু আমি রাশ করতেছিলাম আর ওয়াল মারতেছিলাম। হেডশট মারতে পারি আর না পারি কিন্তু আমাকে যেভাবে হোক ফায়ার করে বোঝাতে হবে যে আমি একজন প্রো। আর আমার সামনে কিন্তু একটা প্লেয়ার ছিল, আমি উডপেকার দিয়ে কিন্তু এই প্লেয়ার আমি কিন্তু হেডশট মেরা দিই। আর এই প্লেয়ারকে আমি কিভাবে হেডশট মারলাম এটা কিন্তু আমি নিজেও জানি না, কারণ আমি বট। আর এই প্লেয়ারটাকে হেডশট মারার পর কিন্তু আমার সামনে 90 লেভেলের ওয়াল, তার মানে এটা পারভেজ। আর পারভেজের উপর কিন্তু আমি রাশ করে দিই আর পারভেজ কিন্তু ওয়াল মেরে মেরে পিছনের দিকে চলে যায়। আর আমি কিন্তু একটা প্লেয়ারকে নক করার পর কিন্তু শুভ আবার আরেকটা প্লেয়ারকে হেডশট দিয়ে নক করে দেয়। আর আমার টিমমেট কিন্তু এই জায়গায় আরেকটা প্লেয়ারে নক করে দেয়। আর এদিক দিয়ে কিন্তু আমাদের শুভরে কিন্তু একটা প্লেয়ার নক করে দেয়। আর এদিক দিয়ে কিন্তু আরেকটা প্লেয়ারই ভাইসে আছে, তাই কিন্তু আমরা প্লেয়ারটার উপর রাশ করে দিই। রাশ করার পর কিন্তু এই জায়গায় আমরা প্লেয়ারটাকে মারার ট্রাই করি। আর এই জায়গায় কিন্তু প্লেয়ারটা আমার টিমমেট আরেকটা এই জায়গায় চাঁদের দেশে পাঠাই দিছে। আমার দুইজন টিমমেটকে চাঁদের দেশে পাঠানোর পরে কিন্তু আমি প্লেয়ারটার উপর রাশ করে দিই। রাশ করার পর কিন্তু আমি এই জায়গায় প্লেয়ারটার এই জায়গায় মারার ট্রাই করি। আর অবশেষে কিন্তু এই জায়গায় আমার টিমমেট আরেকটারও নক করে দেয়। প্লেয়ারটা আমাদের তিনজনকে নক করার পর কিন্তু আমি শুভকে রিভাইভ করে দেই, কারণ আমি কিন্তু হেডশট কাস্টম অতটা খেলতে পারি না, তাই কিন্তু আমি এই জায়গায় শুভকে রিভাইভ করে দেই, কারণ যেভাবে হোক আমাদেরকে কিন্তু এই রাউন্ডটা জিততেই হবে। আর আমি আর শুভ কিন্তু প্লেয়ারটাকে মারার জন্য সামনের দিকে যাইতেছিলাম আর প্লেয়ারটা কিন্তু এই জায়গায় প্যাক হয়ে যায়। আর এদিক দিয়ে কিন্তু আমি প্লেয়ারটার একটু ড্যামেজ দিয়ে দিই, ড্যামেজ দেওয়ার পর কিন্তু প্লেয়ারটাও আমার এই জায়গায় ফুল ড্যামেজ দিয়ে দেয়। আর আমি মেডকিট করতেছিলাম আর বলতেছিলাম শুভকে যেভাবে হোক এই প্লেয়ারটাকে কিন্তু মারতেই হবে, এই রাউন্ডটা কিন্তু আমাদেরকে জিততেই হবে। তাই কিন্তু এই জায়গায় আমি প্লেয়ারটার উপর রাশ করে দিই। রাশ করার পর কিন্তু প্লেয়ারটা কিন্তু পিক দেখাইতেছিল না। আর এদিক দিয়ে কিন্তু আমি প্লেয়ারটার উপর এই জায়গায় হেডশট দেওয়ার ট্রাই করতেছিলাম কিন্তু আমি হেডশট দিতে পারতেছিলাম না। আরে ভাই একটা হেডশট লাগা যায় রে ভাই, একটা হেডশট লাগা যায়। আর এদিক দিয়ে আমি যখনই প্লেয়ারটার হেডশট দিতে যাই আর এদিক দিয়ে কিন্তু শুভ এই প্লেয়ারটার এই জায়গায় মাইরা দেয় আর আমরা কিন্তু এই রাউন্ডটা উইন হয়ে যাই।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আর আমরা 2 রাউন্ড জিতার পর কিন্তু আমরা ওয়াল মেরা মেরা সামনের দিকে যাইতেছিলাম, আর আমি কিন্তু প্লেয়ারটার ওই জায়গায় হেডশট দেওয়ার ট্রাই করতেছিলাম। সবাই এনিমিকে মারতে গেলে লাগে মাথাতে, আর আমি এনিমিকে মারতে গেলে লাগে আকাশে। যাই হোক সেটা বড় কথা নয়, এ জায়গায় কিন্তু যেভাবে হোক আমাদেরকে এই রাউন্ডটা জিততে হবে। আর এদিক দিয়ে কিন্তু আমি প্লেয়ারটাকে মারার ট্রাই করতেছিলাম, আর শুভ কিন্তু অলরেডি একটারে মাইরা এই জায়গায় আকাশে পাঠাই দিছে। আর বলতে বলতে কিন্তু আমার সামনে আরেকটা প্লেয়ার চলে আসে, আর এদিক দিয়ে কিন্তু আমাদের শুভ কিন্তু নক হয়ে গেছে, মানে শুভর আইডিতে যে ওর বন্ধু আছে ওই বন্ধু কিন্তু নক হয়ে গেছে। আর এদিক দিয়ে কিন্তু আমার সামনে আরেকটা প্লেয়ার, আর শুভ কিন্তু অলরেডি আরেকটা প্লেয়ার ওই জায়গায় নক করে দিছে। আর এনিমি কিন্তু আমার টিমমেট আরেকজনের পাঠাই দিছে চান্দে। আর এখন কিন্তু আমি আর শুভই বাইচে আছি। আর আমার সামনে কিন্তু একটা প্লেয়ার, এই প্লেয়ারে কিন্তু আমি উডপেকার দিয়ে মাইরা দেই, আর এই জায়গায় কিন্তু শুভ আরেকটা প্লেয়ারে মাইরা দেয়, আর আমরা কিন্তু এই রাউন্ডটাও জিতা যাই। আর আমরা 3 রাউন্ড জেতার পর কিন্তু এটা কিন্তু লাস্ট রাউন্ড, কারণ এটা কিন্তু 4 রাউন্ডের কাস্টম ছিল। আর এই রাউন্ডে শুভ কি খেলা দিল, শুভকে তো আর এমনি এমনি বলা হয় না যে বাংলাদেশের সেরা রাশার, তোমরা এই রাউন্ড দেখলে জানতে পারবে। যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই পেজটা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখতেছো সবাই একটু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এটাই কিন্তু আমাদের লাস্ট রাউন্ড, আর যেভাবে হোক আমাদের কিন্তু ম্যাচটা জিততে হবে। তাই কিন্তু এই জায়গায় আমি কাভার নিয়ে নিয়ে খেলতেছিলাম। কাভার নিয়ে খেলবো না তো কি করবো, ঠিক মতো বডি শটই মারতে পারি না, আবার এটা হচ্ছে হেডশট কাস্টম। আরে না না না, এটা আমি কি বললাম, আরে আমি প্রো প্লেয়ার, আমার সামনে কিন্তু দুইটা প্লেয়ার, আমি কিন্তু অস্কার মেরে জায়গায় নিচে পড়ে যাই। আর এদিক দিয়ে কিন্তু আমি সামনের দিকে যাইতেছিলাম আর ওয়াল মেরে মুভমেন্ট করতেছিলাম, আর আমার পিছনে কিন্তু একটা প্লেয়ার চলে আসে। এই প্লেয়ারে যখনই মারতে যাই প্লেয়ারটা আমাকে মেরে পাঠিয়ে দেয়। আমাকে মেরে দিছে তো কি হয়েছে, আমাদের কিন্তু বাংলাদেশের সেরা রাশার কিন্তু এখনো বাইচা আছে। আর শুভ কিন্তু অলরেডি দুইটা প্লেয়ারের জায়গায় নক করে দেয়। নক করার পর শুভ কি করে তোমরা দেখো। আর শুভকে তো এমনি এমনি বাংলাদেশের সেরা রাশার বলা হয় না, তোমরা এই রাউন্ডটা দেখলেই বুঝতে পারবে। আর শুভ কিন্তু অলরেডি দুইটা প্লেয়ারে নক করে দিছে, আর এদিক দিয়ে কিন্তু একটা প্লেয়ার রিভাইভ করে দিছে, আর এই জায়গায় কিন্তু শুভ একটা প্লেয়ারে ক্লিয়ার করে দেয়। আর আমরা দুজন কিন্তু অলরেডি চান্দে চলে গেছি, আর এদিক দিয়ে কিন্তু আমার দুইটা টিমমেটই বাইচা আছে। আর এদিক দিয়ে কিন্তু শুভ রাশ করে দেয়। আরে ভাই এটা কি মারলো, আশা করি তোমরা বুঝতেই পারছো যে শুভকে কেন বাংলাদেশের সেরা রাশার বলা হয়। আর এদিক দিয়ে কিন্তু আমার টিমমেট আরেকটা নক করে দেয়। নক করার পর কিন্তু এই জায়গায় শুভ একাই বাইচা আছে, আর অপোজিট পাশে কিন্তু এখনো দুইটা প্লেয়ার বাইচা আছে। আর এদিক দিয়ে আরে ভাই এটা কি মারলো শুভ, পুরা হ্যাকার। আর দুইটা প্লেয়ারকে কিন্তু হেডশট মারার পর কিন্তু এটাই লাস্ট প্লেয়ার, আর এই প্লেয়ারটাকেও মারা দেয়, আর আমাদের কিন্তু ম্যাচটা বুইয়া হয়ে যায়। আর শুভর এই লাস্ট রাউন্ডের গেম প্লে যদি ভালো লেগে থাকে তাহলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।